সাবধান সাবধান। তাপসদা কিন্তু লেগে আছে, আর শিঙি মাছ বেশ ট্যাঙ্কেও হচ্ছে, এটা তো পুরো হয়ে গেছে, কিন্তু কালারের একটা সমস্যা আছে, যার জন্য পুকুরে দিচ্ছে।
যে পাইপগুলো হয় না, সেকশন পাইপ, সেইগুলো, আর একদম মাথাটা যে আছে দিয়ে হাতে আটকে দিয়ে এরকম বের করে ডাউন করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও জল বেরিয়ে যাবে।
হ্যাঁ, জল বেরিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো এটা ফার্ম দেখেই বুঝতে পেরে গেছেন যে এটা তাপসদা আর হচ্ছে নেপালদার ফার্মে আমি চলে এসেছি সিঙ্গুরে। এখানে কিন্তু প্রচুর শিঙি মাছের ব্রিডিং করানো হয় এবং তার সাথে সাথে ওদের ওনাদের কিন্তু বিশাল ট্যাঙ্ক সেট আপ আছে, সেখানে কিন্তু কালচার চলছে। সেই কালচারটাই আজকে তুলে ধরতে এসেছি। তো তার আগে দাদাদের সঙ্গে একটু পরিচয় করাবো। নেপালদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তাপসদা ঠিক আছে, কেমন আছেন?
ভালো আছি। হ্যাঁ, সবাইকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন এখন কি হচ্ছে না হচ্ছে আপনার ফার্মের একটু আপডেট যদি।
এখন হচ্ছে বলতে এখন তো ব্রিডিং সিজন শেষ হয়ে গেছে, তো এখন আমরা একটা ট্যাঙ্কে মাছ ছাড়া ছিল, মোটামুটি ডিম ফোটা থেকে ছ মাস হচ্ছে।
হ্যাঁ দাদা। আচ্ছা
তো ওই মাছটা আমরা মানে প্রচুর হয়ে গেছে, একটা ট্যাঙ্কে প্রায় সাড়ে তিনশো কিলো মাছ হয়ে গেছে।
আচ্ছা,
তো মাছটা আমরা আজকে তিনটে ট্যাঙ্কে ভাগ করে দেবো।
ও সেটাই আমি দেখাবো আজকে, মূল উদ্দেশ্য সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ভাগ করে দেওয়ার কারণ কি দাদা?
ভাগ করে দেওয়ার কারণ একটা ট্যাঙ্কে অত মাছ এরপরে আর গ্রোথ নেবে না, ওই জন্য আমরা খালি যখন হয়ে আছে দিয়ে দিলাম।
গ্রোথ নেবে না, বাকি ট্যাঙ্কগুলো আপনার খালি হয়ে গেছে। আপনি আপনি এই ট্যাঙ্কটা জল, আমার পিছনে যে ট্যাঙ্কটা বন্ধুরা, এটা জল ছাড়ছেন, আর এই দুটোতে ভাগ করবেন কি? এই দুটো এবং ওই দিকটাও ভাগ করবেন বলছেন, মানে চার পাঁচটা ট্যাঙ্কে উনি ভাগ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটোতে ভাগ করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ট্যাঙ্কে ভাগ করে দেবো। আর আর একটা জিনিস বলার, যেটা হচ্ছে আমাদের এই ব্রিডিংয়ের পরে এখনও ষাট সত্তর হাজার মাছ আছে, আছে চারা মাছ, তো সেটাও রয়েছে এখনও, কেউ যদি নিতে চায় সেটাও দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, চারার ব্যবসা কেমন হলো এবছরে বলুন?
হলো মোটামুটি ভালো, তো আড়াই তিন লাখ চারা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে কি?
সামনের বছর আরও বেশি হবে।
আর গত বছরে যে বড় মাছগুলো কালচার করছিলেন সেগুলো
ওগুলো তো ব্রিডিং হয়ে ওগুলো সেল হয়ে গেছে, হারভেস্ট হয়ে গেছে।
সেল হয়ে গেছে, কোথায় সেল করছেন?
ওটা আমাদের শ্রীরামপুর আড়ত আছে, আর শ্রীরামপুর আড়তে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমি পুরো ডিটেলস নেব, ব্যাকে গিয়ে হাত ব্যথা হয়ে যাচ্ছে আর কি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক করবেন। এখানে কি হচ্ছে আগাগোড়া আমি একটু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ট্যাঙ্কে জল ছাড়া হচ্ছে এবং মাছগুলোকে বিভিন্ন ট্যাঙ্কে উনি দেবেন বলছেন। কতটা ধরেছেন দেখতে পাচ্ছেন?
কুড়ি কেজি, কুড়ি কেজি।
কুড়ি কেজি কি?
হ্যাঁ
আচ্ছা, কুড়ি কেজি অলরেডি ধরে ফেলেছেন। আর এই ট্যাঙ্কটায় দিচ্ছেন তাই তো?
হ্যাঁ, ওইটা ছাড়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু বিভিন্ন ট্যাঙ্কে উনি দিচ্ছেন যাতে মাছের গ্রোথটা ভালো আসে। তো সেটারই একটু আপডেট দেবো। এবং তাপসদা যেহেতু অনেকদিন ধরে ব্রিডিং করাচ্ছেন এবং এত বড় ট্যাঙ্ক কালচার করছেন, পুকুরও নিয়েছেন শুনছি, সবকিছু নিয়ে কিন্তু আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছ ছাড়া চলছে।
দাদা তাহলে কালারের জন্য অন্য পুকুরে দিচ্ছেন কি আপনি?
হ্যাঁ, মেন তো কালার, ট্যাঙ্ক সিমেন্টের ট্যাঙ্কে এখন সিমেন্ট ট্যাঙ্ক বলতে ট্যাঙ্ক কালচারে শিঙি মাছের কালার আসছে না। আমরা যতই জল চেঞ্জ করি যাই করি না কেন, মানে কালার আসছে না, যার জন্য মাছটা সেল করতে প্রচুর প্রবলেম হচ্ছে।
আসছে না, হ্যাঁ সেই কালারটা আসছে না, যার জন্য আপনি পুকুরে শিফট করছেন। কিন্তু হতে অসুবিধা হচ্ছে না ট্যাঙ্কে, তাই তো?
না, হতে অসুবিধা নেই, ট্যাঙ্কে তো মাছ তো ভালো হয়, মাছ আমার এই যেরকম বড় বড় ট্যাঙ্কে সাড়ে তিনশো চারশো কিলো মাছ হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু হলে কি হবে, এই কালারের জন্য আসে না বলে সেল করতে অসুবিধা হয়।
আপনি পুকুর নিয়েছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, দুটো পুকুর নিয়েছি তো, একটা এক বিঘে একটা দশ কাঠা পুকুর নিয়েছি।
পুকুর নিয়েছেন?
হ্যাঁ, দুটো পুকুর নিয়েছি, একটা পুকুরে চল্লিশ হাজার মাছ ছাড়া আছে আর একটাতে কুড়ি হাজার।
কতটা মাছ ছেড়েছেন পুকুর দুটোয়? তাই এই সাইজেরই মাছ ছেড়েছেন কি?
হ্যাঁ, মোটামুটি এই সাইজের।
আর গত বছরে যখন ভিডিও করেছিলাম কিছু বড় মাছ ছিল, সেগুলো হারভেস্ট করেছেন?
হ্যাঁ, সেগুলো হারভেস্ট হয়ে গেছে সব, সেগুলো আমাদের আড়তে দিয়ে এসছি।
আচ্ছা, সেগুলো কোথায় বিক্রি করলেন দাদা? আড়তে দিয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আড়তে।
মানে কতটা একবারে নাকি অল্প অল্প নিয়ে?
না না, অল্প অল্প করে আমরা কুড়ি বাইশ কিলো করে ধরে ধরে দিয়ে আসতাম শ্রীরামপুর আড়তে।
কোন কোন আড়তে দিয়েছেন এগুলো? দাম কিরকম পেলেন?
দাম মোটামুটি সাড়ে চারশোর ওপরেই, চারশো আশি চারশো সত্তর এরকম পেতাম।
তাই? আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো তাপস দা, ওই চারার ব্যবসা এবারে কেমন হয়েছে?
হ্যাঁ, চারার ব্যবসা মোটামুটি ভালো হয়েছে,
কতটা বিক্রি করলেন?
মোটামুটি তিন লাখ মতো চারা বিক্রি হয়েছে এবছর।
আচ্ছা আচ্ছা,
আর নিজেরা এক লাখ মতো করেছি, আর এখন রেডি মানে আরো কিছু আছে, ষাট সত্তর হাজার এখনো আছে।
কালচার করছেন, এখনো ট্যাঙ্কে আছে বিক্রি করার মতো।
হ্যাঁ, বিক্রি করার মতো।
আর ওই সামনে বছরের প্ল্যান আছে তাহলে,
হ্যাঁ, সামনের বছর তো আরো বেশি করতে হবে, কারণ যারা মাছ নিয়েছিল সব ডবল ডবল অর্ডার দিয়ে রেখেছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট ভালো, মেন কথা বুড়ার ভালো তো আমাদের।
মানে রিপোর্ট ভালো, বুঝতে পেরেছি। যাক বন্ধুরা, তাপসদা কিন্তু লেগে আছে, আর শিঙি মাছ বেশ ট্যাঙ্কেও হচ্ছে, এটা তো পুরো হয়ে গেছে, কিন্তু কালারের একটা সমস্যা আছে, যার জন্য পুকুরে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, তার জন্য পুকুরে মাছ ছাড়ছি আমরা এখন।
শিফট করতে করতে হচ্ছে।
ট্যাঙ্কে আগে করে একটু বড় করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই সাইজটা করে পুকুরে দিলে কিছুটা ইমপ্রুভ হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর কেউ কাটবে না, না পুকুরে দিয়ে দিলে, একটু বড় সাইজ করে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ছেড়ে দিন। এটা নিয়ে কত গামলি দিলেন এটাতে?
তিনটে,
তিনটে। এটাতেও তিনটে দিলেন না? ছয় গামলি অলরেডি হয়ে গেছে। আর এইটাতে
এটাতে এখনো অনেক আছে, এখানে এখনো দেড়শো কিলো।
বন্ধুরা দেখতে পেলেন, এখানে কিন্তু চার পাঁচটা ট্যাঙ্কে উনি শিফট করে দিচ্ছেন। আর এই ট্যাঙ্কেও কিছুটা রেখে দেবেন না দাদা?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে মোটামুটি ষাট সত্তর কিলো থাকবে এর মধ্যে, তার তার থেকে বেশি আছে, কারণ এই একটা জালেই মোটামুটি পনেরো কিলো উঠেছে,
এর মধ্যে ষাট বেশ। আচ্ছা, তো কতটা ধরলেন, মানে ওই ট্যাঙ্কগুলো হিসাব করা হলো না?
ওই মোটামুটি টোটাল আড়াইশো কিলো মতো হচ্ছে।
টোটাল আড়াইশো কেজি কি
হ্যাঁ, তো এটা হচ্ছে ছোট রাখছে, এটা তো এখনো বড় হবে, এই মাছটা টোটাল সাতশো কিলো মতো হয়ে যাবে বড় হলে।
বড় হলে? এটা শীতের পরে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, শীতের পরে এক দেড় মাস গরমে খাওয়াবো, তারপরে।
আচ্ছা আচ্ছা, তো ওই রেডি মাছ আপনার কাছে তাহলে এক্ষুনি নেই, তাই তো? এটাই ম্যাক্সিমাম কি বড়
এটা আছে, এটা ম্যাক্সিমাম না, পুকুরে আছে বড় মাছ।
পুকুরে কি,
হ্যাঁ, পুকুরে এক মাস পর থেকে পুকুর থেকে ধরা শুরু করবো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিক্রির ব্যাপারটা কি করছেন তাহলে?
কোথায় গিয়ে?
বিক্রির ব্যাপারটা ওই তো আড়তে দিয়ে আসি কুড়ি বাইশ কিলো করে করে যখন ফোন করে।
আড়তে? আপনার লোকাল আড়তে কি?
হ্যাঁ, লোকাল আড়তে।
আচ্ছা আচ্ছা, পুকুরে ধরবেন কি করে?
পুকুরে এখন দেখি কি করে ধরা যায়, আমরা তো সিস্টেম করছি যে কলসি বাঁধবো, মোটামুটি তিরিশ চল্লিশটা কলসি বেঁধে দেবো।
কলসি, কলসি পাইপ এগুলো দিয়ে রাখলে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দিয়ে রাখলে ওর মধ্যে শিং মাছ ঢোকে।
আচ্ছা, ওইভাবেই ধরে ধরে একবারে একবারে বিক্রি করার কোনো
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে ধরার চেষ্টা করবো। না, একবারে তো শিং মাছ বেশি ধরলে তো মুশকিল হয়ে যাবে বেচতে, তাই ওই কুড়ি বাইশ কিলো করে ধরে বিক্রি করলে ওটাই ভালো।
তাই? হ্যাঁ হ্যাঁ। যাক বন্ধুরা, সব কিছুই ওপেন দেখালাম আপনাদের। ছোট বড় সব মাছই আছে। বড় মাছগুলো হয়তো তিরিশ চল্লিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম ম্যাক্সিমাম হবে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। পঞ্চাশ গ্রামের মাছ প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাছগুলো মোটামুটি শীতের পরে এক দেড় মাস খাওয়ালে একশো গ্রামের কাছাকাছি হয়ে যাবে।
একশো গ্রাম। এই বাচ্চা মানে একেবারে চারা ফোটানো থেকে ছ মাস হয়েছে না বয়স?
হ্যাঁ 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 হ্যাঁ, টোটাল ছ মাস মোটামুটি ডিম ফোটা থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এক দেড় মাস তো শীতই পড়ে গেছে, যা কম খাচ্ছে, গ্রোথটা কমে গেছে ওর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তাপস দা, আর একটা ব্যাপার আমি জিজ্ঞেস করবো, আপনি জল চেঞ্জ করছেন?
হ্যাঁ, জল চেঞ্জ করি তো, জল রেগুলার চেঞ্জ হয়, প্রত্যেক দিন কম বেশি ফেলা হয় একটু আধটু, আর মোটামুটি পনেরো কুড়ি দিন ছাড়া আর ফিফটি পার্সেন্ট জল ফেলে আবার দিয়ে দিই।
জল চেঞ্জ কত? তাই? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এবার জল ভরা হচ্ছে এবং এখানে কিছু মাছ আছে। আর যেটা দেখাবো বন্ধুরা, তাপসদা কি করে এই যে ড্রেন আউট করে দেয় জল যখন, তখন তো পুরো ময়লাটা বার হয় না, তাই তো দা?
না, তখন পুরো ময়লাটা যায় না, যেগুলো সাইডে থাকে।
তার জন্য তাপসদা যে উপায়ে ময়লাগুলো বার করেন, তাপসদা এটা যদি আমাদেরকে একটু বলেন, এই যে লাঠিটা আর এর সঙ্গে পাইপ ফিট করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বলে দিচ্ছি, দেখাচ্ছি। এটা এক ইঞ্চি এক ইঞ্চি পাইপ দিয়ে সেট করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই ব্লু পাইপটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে দমকলের যে পাইপগুলো হয় না, সেকশন পাইপ, সেইগুলো।
হ্যাঁ হ্যাঁ
আর একদম মাথাটা যে আছে,
হ্যাঁ
মাথাটা এক ইঞ্চি যে কলের পাইপগুলো হয় সেই পাইপ দিয়ে করা আছে।
হ্যাঁ, পাইপটা চেরা আছে তাই তো?
পাইপটা এরকম চেরা আছে দেখুন দু সাইডে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইটা কি হবে, চেরাটা নিচে দিয়ে ঘষে একবার এদিক ওদিক করলে পরে পুরো তলার ময়লাটা এর সঙ্গে বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা কোনো পাম্পের সাহায্যে বার করা হয় না তাই তো?
না না, পাম্প সাহায্যে না, এটা সাইফোন টাইপের, মানে ভেতরে যখন জল যখন বেশি থাকে তখন, হ্যাঁ তখন এই পাইপটা পুরো ঢুকিয়ে দিই পাশটায়, ঢুকিয়ে দিয়ে পুরো জলটা যখন পাইপে ভরে গেল, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি ভালো করে, ভরে গেলে পরে এই মুখটা আটকে দিয়ে, হাতে আটকে দিয়ে এরকম বের করে ডাউন করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যখন কানাকানি থাকে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও জল বেরিয়ে যাবে, তারপর ঘষাঘষি করে আপনি ময়লাটা বার করে দেন।
হ্যাঁ, জল বেরিয়ে যাবে। তারপরে এদিক ওদিক ঘষাঘষি করবো, যেখানে ময়লা থাকবে সব বেরিয়ে আসবে।
যেহেতু তাহলে ট্যাঙ্ক, ট্যাঙ্কের তলদেশ ছাড়া কিন্তু এইদিকে তাহলে তো নিচু থাকতে হবে।
হ্যাঁ, ডাউন আছে, একটু ডাউন আছে।
ও আপনার এই গর্তে মনে হয় ঢুকিয়ে দেন নাকি?
আর হ্যাঁ, এই গর্তে দিয়ে দিই, এটা তো আন্ডারগ্রাউন্ডের জায়গাটা, এতে নামিয়ে দিয়ে এখান থেকে জল চলে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাপসদা কিছুটা চারা ধরছেন, ঠান্ডা জলে নেমে গেছেন। সবগুলো ট্যাঙ্কে কত কতটা আছে আর?
আছে ষাট সত্তর হাজার আছে এখনো।
ষাট সত্তর হাজার। ও একটু হাতে তুলে দেখান দাদা। হ্যাঁ উঁচু করুন।
হুম
জল দিয়ে।
হুম বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দাদার এটা গোডাউন বলতে পারেন, এখানে কিন্তু সব সরঞ্জামগুলো আছে। আর এখন যেহেতু সব বন্ধ, নেপালদা সব বন্ধ আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে, এখান থেকে সব শিফট করে দেওয়া হয়েছে বড় চেম্বারে।
অক্সিজেন দেখেছেন সব সব গুটিয়ে নিয়েছেন, সব ফাঁকা একেবারে। হ্যাঁ, এইদিকের গুলো কিছু মাছ আছে নাকি?
এদিকে আছে অল্প কিছু আছে, তবে আমরা ম্যাক্সিমামটা এদিক থেকে বড় চেম্বারে শিফট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে ট্যাঙ্ক তৈরি করে রেখেছেন। এগুলো মাছ আছে নাকি?
হ্যাঁ আছে আছে, বোর্ডের মাছ আছে।
বুডার মাছ কি?
হ্যাঁ
আচ্ছা, এগুলো খালি দেখছি, পুরোপুরি খালি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো পুরোপুরি খালি আছে।
দাদারা কিন্তু কয়েকটা ট্যাঙ্ক নিয়ে তৈরি মানে শুরু করেছিলেন, এখন ট্যাঙ্ক আর ট্যাঙ্ক চারিদিকে। কি বুঝছেন এটা করে?
এটা খুঁজে দেখুন, আগামী দিনের জন্য আমরা একটা পরিকল্পনা রেখেছি যে ছোট মাছ আমরা এখানে ট্যাঙ্কে রেখে একটু বড় হলেই সেটা আমরা পুকুরে শিফট করব।
হ্যাঁ
পুকুরে এই কারণেই করছি যাতে আমরা পুকুরে কালারটা ভালো হচ্ছে এবং মাছ অনেক গ্রোথ নিচ্ছে তাড়াতাড়ি, কাটবে কম, যার জন্যেই আমরা পুকুরে শিফট হচ্ছে।
হ্যাঁ, গ্রোথ নিচ্ছে, কাটবে কম বড় করে দিলে, তাই তো? তার জন্য পুকুরেও শিফট হচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর চারা তো ফোটাবেনই, তাই তো?
হ্যাঁ, চারা অবশ্যই ফোটাবো আগামী দিনের জন্যে অবশ্যই।
যাই হোক, দুই দাদা কিন্তু হাল ছাড়েনি, এটা একদম কনফার্ম। দাদারা কিন্তু লেগে আছে, একটার পর একটা করতে আছেন। হ্যাঁ, আর কিছু?
সে তো বটে, সেই তিন চার বছর হয়ে গেল এর পেছনে লেগে আছি, আমার ছাদের কালচার থেকে শুরু।
তাই একটা থেকে শুরু, এখন অন্তত বিশটা ট্যাঙ্ক না আপনাদের? তারও বেশি ছাড়া বেশি।
হ্যাঁ, তারও বেশি, তারও বেশি এখন পুকুরে নিচ্ছি আবার।
আচ্ছা, খুব ভালো, লেগে থাকুন। কিছু শুভ খবর শুনি যেন সামনে বছর আরো কিছু ডেভেলপ যেন হয়, এই আশা রেখে। আর কিছু বলবেন দাদা?
আর কিছু বলবো বলতে আমি চাইবো যে ট্যাঙ্কে যারা করছেন সবাই চেষ্টা করুন যে ট্যাঙ্কে একটু মাছটা বড় করে নিয়ে পুকুরে ছাড়তে, তাহলে মাছটা বিক্রি ভালো হবে।
তাই
মেন তো সেল, সেলটাই যদি না হলো আমার তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কালারটা ভালো আসবে
তাই আপনারা চেষ্টা করুন যে পুকুরে ছাড়ার, একটু ট্যাঙ্কে বড় করে নিয়ে, তাহলে দেখবেন রেজাল্ট অনেক ভালো হবে।
একদম। ঠিক আছে, ঠিক আছে,
এই বলে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।
নমস্কার।
একদম ভালো থাকবেন।